শোনাই।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। অনেকদিন পরে লাইভে আসলাম। সবাই কেমন আছেন? সবাই গাছ কিভাবে পরিচর্যা করছেন আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলে এলাম বন্ধুরা। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
আমি জাদু করে
সবাই কেমন আছেন? সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। আজকে টবে কিভাবে গাছ পরিচর্যা করবেন এবং সারা বছর দীর্ঘদিন কিভাবে গাছটিকে টিকিয়ে রাখা যায় সেইভাবে আজকে আমি প্রস্তুতি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, আমরা গাছ সবাই লাগিয়ে থাকি, গাছ লাগানোর চেষ্টা করি। গাছ লাগানোর এক দুই মাস গাছটি টবে লাগানোর পর এক দুই মাস গাছটি খুব সুন্দর থাকে, তারপর আস্তে গাছটি মারা যায়। শুধু পরিচর্যা আমরা সঠিক জানি না বলে, বা গাছের খাবার সঠিক সময় দিতে পারি না, গাছের চাহিদা অনুযায়ী আমরা খাবার দিতে পারি না, গাছের কি কি চাহিদা আছে আমরা সেগুলি ভালো করে বুঝি না, যার কারণে আমরা বুঝতে পারি না। গাছটিকে আমরা নির্দিষ্ট একটা খাবার দিয়ে থাকি, যার কারণে নির্দিষ্ট একটা খাবার দিয়ে গাছ বেঁচে থাকে না। গাছের বিভিন্ন রকমের খাবার, অনুখাদ্য অনুখাদ্য দিতে হয়, nitrogen, phosphorus, calcium, potassium, magnesium, cal calcium তো বললাম, আরও অনুখাদ্য কিছু দিতে হয়, সেগুলি আমরা অনেকেই জানি না। আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে, কোন গাছের কী পরিচর্যা, লেবু গাছের কীভাবে পরিচর্যা করতে হয়, ফুল গাছের কীভাবে পরিচর্যা করতে হয়, বিভিন্ন ফল গাছের কীভাবে পরিচর্যা করতে হয়, আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে। আমি সময় সময় চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, কোন সময় কোন পরিচর্যা করি এবং কোন খাবারটা দেই, কোন সময় কোন সিজনে কোন মাসে কোন খাবারটা আমি দেই, সবটাই আমি আপনাদের সামনে সরাসরি তুলে ধরি। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখলে আশা করি আপনার বাড়িতেও আপনারা সুন্দরভাবে গাছ করতে পারবেন। আমি চাই আমি যেভাবে গাছ পরিচর্যা করি আপনারাও সেভাবে গাছ যাতে করতে পারেন, সেদিকে লক্ষ্য রেখেই আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি এবং কোন খাবারটা দেব, কোন খাবারটা দেব না এবং কোন সিজনে কোন খাবারটা আমরা দেব না, এই বিষয় নিয়ে আজকে আপনি আমি লাইভে চলে এলাম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আমার কথাগুলো বোঝা যাচ্ছে কি না। বিভিন্ন ভিডিও দিয়ে থাকি আমি, সময় সময় পরিচর্যা ভিডিও দিয়ে থাকি, কিন্তু সরাসরি বন্ধুদের সাথে আমার আলোচনা খুব কমই হয়, আমি লাইভে খুব কমই আসি, সময় দিতে পারি না। অনেক ভিডিও আমি দিয়ে থাকি, কোন সময় কোন মাসে ফল গাছে কি খাবার দিতে হয়, ফুল গাছে কি খাবার দিতে হয়, শীতকালীন ফুল গাছ কখন লাগাতে হয়, গরমকালে আমরা কি কি ফুল গাছ লাগাতে পারি, শীতকালে কোন সময় আমরা কোন খাবারটা দেব এবং শীতকালে কি কি ফুল গাছ কোন খাবারটা আমরা দেব, সে বিষয় নিয়ে আমি সরাসরি আপনাদের সামনে আলোচনা করতে পারি না, যদিও আলোচনার জন্য আলোচনা করতে গেলে সরাসরি আপনাদের সাথে আমি কথা কথা খুব কমই বলে থাকি। বন্ধুরা, আমরা সরাসরি খুব আমি আসি না, খুব কমই আসি লাইভে। আমি সবের জন্য লাইভে আসতে পারি না, নির্দিষ্ট সময় দিয়ে আপনাদের সামনে আমি লাইভে চলে আসতে পারি না, লাইভে চলে আসতে পারি না, যার কারণে আমি সরাসরি আপনাদের সাথে পরিচয় হতে পারি না। কে কোন জায়গা থেকে দেখছেন এবং আমার ভিডিও দেখে আপনাদের কি উপকারে আসছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অনেক দিন ধরে ভিডিও দিতেছি আমি লাইভে, কিন্তু আপনাদের সাথে সরাসরি সরাসরি আমি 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 লাইভ লাইভে লাইভে আপনাদের সাথে কথা বলছি। বন্ধুরা, আজকে চলে এলাম আপনাদের সাথে আমি সরাসরি লাইভে। আমার চ্যানেলে ভিডিও দেখে আপনাদের কি কি কাজে আসছে একটু কমেন্ট করে জানাবেন এবং কতটুকু কি কি জিনিস আপনাদের আমি তুলে ধরবো সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব।
বন্ধুরা, আমি আপনাদের সামনে আমি তুলে ধরব, আপনারা প্রশ্ন করুন, যত সম্ভব চেষ্টা করব আজকে আপনাদের সামনে আমি সরাসরি সব কিছু তুলে ধরার। বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, যদিও আমি সরাসরি আপনাদের সাথে কথা বলতে পারি না, লাইভে আসি না, কিন্তু আজকে আপনাদের কোনো কমেন্ট থাকলে আপনারা জানাতে পারেন। আমার চ্যানেলে ভিডিও দেখলেন আপনারা কে কী গাছ লাগাচ্ছেন, কি গাছ লাগিয়েছেন, গাছে কি উপকার পেয়েছেন, গাছটি ফল বা ফুল গাছ কতটুকু করতে পারলেন জানালে খুশি হব। অনেক আপনাদের সাথে সরাসরি পরিচয় হতে পারলে কে কোন জায়গা থেকে দেখছেন আশা করি আমাকে জানাবেন। আপনাদের সাথে পরিচয় হলে আমি খুশি হব। আমার চ্যানেলে অনেকেই ফলো করেন, প্রতিনিয়ত ফলো করেন জানি। অনেক অনেক আপনাদের কাছে চিরঋণী থাকবো। আপনারা শেয়ার করছেন এবং ফলো করছেন বলে আমি ভিডিও দেওয়ার সাহস পাচ্ছি। সবাই ভালো ভালো কমেন্ট করছেন বা বিভিন্নভাবে প্রশ্ন করছেন, আমি উত্তর দিয়ে থাকি, কিন্তু সরাসরি আপনাদের সাথে কথা খুব কমই বলেছি। কয়েকবার লাইভে এসেছি মাত্র, অনেক দিন পরে লাইভে আসি। আজকে ভাবলাম আমার বন্ধুদের সাথে কথা বলি, কে কিভাবে গাছ লাগাচ্ছে, সামনে শীতকাল চলে আসছে, আমরা কিভাবে গাছ করব সে বিষয় নিয়ে আজকে ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলি। তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন আপনার বাগানে কি কি পরিচর্যা গাছ, কি কি গাছ লাগিয়েছেন, আমার ভিডিও দেখে কে কি অভিজ্ঞতা পেয়েছেন বা আমার কি ভিডিও করতে গিয়ে কি কি ভুল আছে আপনারা তুলে ধরার চেষ্টা করবেন। সবাই আমরা সাথে সবাই যাতে আমরা একসাথে গাছ করতে পারি। আমি যেভাবে গাছ করছি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও যদি আমার কোনো ভুল থাকে বা আমার আমি গাছ লাগানো যে ভিডিও দিয়ে থাকি তার থেকে যদি কিছু উপকার পেয়ে থাকেন বা কিছু তুলে আমি যা ধরেছি আপনাদের শুধু যদি কোনো কাজে আসে তাহলে আমি খুবই ধন্য হব। যার জন্য যেই কাজটার জন্য আপনাদের সাথে শেয়ার করি, যাতে আমি যেভাবে গাছটা পরিচর্যা করছি আপনিও যাতে করতে পারেন সেদিকে লক্ষ্য রেখে আপনাদের সাথে আমি প্রত্যেকটা ভিডিও শেয়ার করি।
অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, তাহলে তাহলে খুশি হব। অনেকদিন পরে লাইভে চলে আসলাম, কে কোন জায়গা থেকে দেখছেন। সামনে পুজো, যারা শীতকালে ফুল গাছ লাগাবেন মনস্থির করেছেন এবং আশা করি অনেকেই লাগিয়ে থাকেন শীতকালে, যারা ফুল গাছ প্রেমী বা গাছ লাগানোর শখ আছে তবে বিভিন্ন গাছ লাগিয়ে থাকেন। পুজোর আগেই আপনারা ফুল গাছ কালেকশন করা শুরু করে দেবেন। চন্দ্রমল্লিকা এখন থেকেই শুরু করে দিতে পারেন। আমি প্রত্যেক বছরই বলি যে চন্দ্রমল্লিকা আমরা যখন চারা কালেকশন করি তখন কিন্তু অন্যান্য দিকে ফুল ফোটা শুরু হয়ে যায়। এখন থেকেই আমরা যদি চন্দ্রমল্লিকা কালেকশন করতে পারি তাহলে দেখবেন গাছে প্রত্যেকটা গাছ লাগানোর পর তিন থেকে চারশো ফুল ফুটবে আশা করি। এখন থেকেই চন্দ্রমল্লিকা কালেকশন করতে হবে। অনেক আমরা অনেক আগে থেকেই চন্দ্রমল্লিকা কালেকশন করতে হয়। চন্দ্রমল্লিকা গাছ লাগানোর পর থেকে ছয় থেকে সাত মাস গাছটাকে বড় হওয়ার সুযোগ দিতে হয়, তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে। আমরা আশ্বিন কার্তিক মাসের দিকে বা অক্টোবর নভেম্বর মাসে আমরা ফুল গাছ লাগিয়ে থাকি চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা কিন্তু অ্যাকচুয়ালি নভেম্বর মাসের শুরু থেকে চন্দ্রমল্লিকার ফুল আসা শুরু হয়ে যায়। তা আমরা অক্টোবর মাসে ফুল গাছ লাগাই, যার কারণে গাছটা দু একটা ডাল ছাড়ার পর ফুল চলে আসে, যার কারণে আমরা চন্দ্রমল্লিকা টবে সুন্দর করতে পারি না। তারপরও এখন থেকে যদি আমরা চন্দ্রমল্লিকা লাগানো শুরু করি তাহলে দেখবেন আপনার প্রচুর অন্তত এক দুশো ফুল তো আরামসেই ফোটানো যাবে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসা আমার আজকের চ্যানেল প্রায় চার হাজার সাড়ে চার হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের ভালোবাসা না থাকলে আমি এতটুকু এগিয়ে যেতে পারতাম না। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি প্রতিনিয়ত এভাবে ভিডিও আপনাদের দিয়ে যেতে পারি। আমি যা যা পরিচর্যা করি সরাসরি আপনাদের সাথে তুলে ধরি। এডিটিং এডিটিং করে আমি এইভাবে করি না যাতে আপনারা ধোঁকা খান ধোঁকা না খান, যাতে আমি কি পরিচর্যা করলাম সরাসরি যাতে আপনারা বুঝে নিতে পারেন। প্রত্যেকটা ভিডিও দেখবেন, হয়তো আমি অন্যান্য চ্যানেলের মতো বা যারা এক্সপার্ট তাদের মতো কথা সঠিকভাবে বুঝিয়ে বলতে পারি না, কিন্তু পরিচর্যাটা সঠিকভাবে আমি তুলে ধরার চেষ্টা করি এবং কোন খাবারটা কিভাবে দিচ্ছি, কত পরিমাণে দিচ্ছি, গাছটার কোন খাবারটা কিভাবে দিতে হয় আমি সঠিকভাবে আপনারা যাতে গাছে দিতে পারেন সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করি। আমি কথা ভালোভাবে বলতে পারি না বা বুঝিয়ে বলার মতো অভিজ্ঞতা ক্যামেরার সামনে বসে কথা বলার মতো এক অভিজ্ঞতা নেই, তারপরেও যতটুকু পারি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। তো আপনারা টবে কোন সময় কোন গাছটা লাগাবেন, এখন থেকে যদি আপনারা শীতের পরিচর্যা শুরু করে দেন তাহলে দেখবেন শীতে প্রচুর ফুল ফোটাতে পারবেন। মাটি তৈরি করতে হবে এখন থেকেই। মাটি তৈরি করে গোবর, খোল এবং মাটি মিশিয়ে টোটাল মাটি আপনারা আট যদি আপনার যদি আট মুঠো মাটি দেই, দুই মুঠো আমরা আমরা গোবর দেব, দিয়ে সাথে কিছু ইউরিয়া সার, কিছু পটাশ সার, কিছু সুপার ফসফেট সার, কিছু খোল মিশিয়ে আমরা মাটিটাকে এখন থেকে তৈরি করে রাখতে পারি। যদি এখন থেকে মিনিমাম গাছ লাগানোর এক মাস আগে মাটিটা তৈরি করে রাখতে পারি, তাহলে দেখবেন আপনার গাছে লাগানোর পর গাছে খাওয়া শুরু করবে, গাছের গ্রোথ হবে অন্যরকম। আমরা কি করি, গাছ লাগানোর পর গাছে খাবার দিই, তো গাছে শিকড় মাটিতে ধরার সময় যদি খাবার না পায় গাছের গ্রোথ হয় না, যার কারণে আমরা বলি যে গাছের সৌন্দর্য বাড়ে না। গাছ লাগানোর এক মাস আগের থেকে যদি আমরা মাটিটা তৈরি করে রাখি তাহলে গাছ লাগানোর সাথে সাথে গাছে খাবার খেতে পারবে, গাছের গ্রোথও হবে বন্ধুরা, অনেক গাছ অনেক সুন্দর হবে, অনেক মোটা হবে, গাছের রোগ বালাইও কম থাকবে। আর গাছ যদি ঠিকমতো খাবার না খেতে পারে তাহলে দেখবেন গাছের রোগ বালাইও বেশি দেখা যায়, গাছের ক্ষতিও হয় এবং বিভিন্ন পোকামাকড় আক্রমণ করে। তা আমরা এখন থেকে যদি আমরা গাছের মাটি, শীতকালের মাটি, অক্টোবর মাস চলে আসছে, সেপ্টেম্বর মাস শুরু, অক্টোবর মাসের থেকে কিন্তু আমরা বিভিন্ন গাছপালা আমরা শীতের গাছের প্রস্তুতি নেওয়া শুরু করে দেব। অক্টোবর মাসে আমরা আরও অনেক কাজ আছে বন্ধুরা। অক্টোবর মাসে কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস। আমরা যারা টবে গাছ করে থাকি বা শীতকালীন ফুল গাছ লাগিয়ে থাকি, অক্টোবর মাসে কিন্তু আমরা বিভিন্ন গাছের কাটাই ছাঁটাই করব। যেমন গোলাপ গাছের কাটাই ছাঁটাই করতে হবে, গাছে অক্টোবর মাসে ডাল কাটাই ছাঁটাই করে গাছে খাবার কি কি দেব আমি সামনে নেক্সট ভিডিও নিয়ে আসব। প্রত্যেক কোন সময় এখন থেকে আমি শীতের প্রস্তুতি নিচ্ছি, কোন সময় কি প্রস্তুতি নেব, গাছের কোন গাছের কি খাবার দেব আমি সময় সময় তুলে ধরব। আপনারাও সেভাবে প্রস্তুতি নিন, গাছের মাটি তৈরি করতে করুন এখন থেকে, তাহলে আপনারা শীতে প্রচুর ফুল ফোটাতে পারবেন এবং সুন্দর সুন্দর গাছ করতে পারবেন। এবং কি কি কিছু খাবার আমরা নিয়ে আসতে হবে, খোল, গোবর, ইউরিয়া সার, পটাশ, সুপার ফসফেট, কিছু ভিটামিন আমরা কিনে আনতে হবে। এখন থেকে প্রস্তুতি নিতে হবে বন্ধুরা। আমরা যদি এখন থেকে প্রস্তুতি নেই তাহলে দেখবেন আমরা শীতে প্রচুর ফুল ফোটাতে পারবো। এবং আমি প্রত্যেকটা ভিডিও দিয়ে যাব আপনাদের। আমি ইদানিং কিছু চন্দ্রমল্লিকা চারা করেছি এবং কিছু চারা করব। আমার গতবারের গতবারের গাছ আছে কিছু গাছ থেকে, যদি এখন মার্কেটে এখন ত্রিপুরা মার্কেটে চন্দ্রমল্লিকার চারা পাওয়া যায় না, আগরতলাতে কিছু পাওয়া যায় আর অন্যান্য জায়গায় পাওয়া যায় না। আপনারা যদি চন্দ্রমল্লিকা সুন্দর গাছ করতে চান, আগরতলা থেকে চারা কিনে এনে চারা করতে পারেন। আমি আগরতলা থেকে এনে চারা বসিয়ে থাকি, বটতলা থেকে। তো শীতের প্রস্তুতি এখন থেকে সবাই শুরু করে দিন, যারা যারা শীতের গাছ লাগাতে চান। আর ভিডিও দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থাকবেন, নমস্কার।